প্রত্যেকের মধ্যেই একজন বীর আছে। প্রতিটি মানুষই বীর পুরুষ, শুধু তা সময় সাপেক্ষে। প্রতিটি মানুষই বীর পুরুষ আমাদের প্রিয়জনের নিকট। আমাদের প্রত্যেকের মধ্যে একটি জায়গা আছে যা লুকানো শক্তি সঞ্চয় করে। এই লুকানো সম্পদের মধ্যে রয়েছে প্রেম, সাহস, মমতা, শক্তি, আশা, বিশ্বাস, দয়া, ধৈর্য এবং সত্য।
এখন পরিবেশিত হতে চলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বীরপুরুষ, যা চিত্রিত করে যে কিভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ কবিতা দ্বারা অনুপ্রাণিত একটি শিশু তার মাকে ডাকাতদের হাত থেকে রক্ষা করে, যা আমাদের সবাইকারই কাম্য। অনুষ্ঠানটির পরিকল্পনা ও পরিচালনায় তনয় ভাদুড়ী ও স্তুতি ভাদুড়ী। অংশগ্রহণে রিভান পাল, রায়ান সাধু, মায়ান রায় ও শিভাম ঘোষ। এই ক্ষুদে শিল্পীদের উৎসাহিত করার জন্য করতালি দিতে সবাইকে অনুরোধ করছি। একটা করতালি হয়ে যাক সব ক্ষুদে শিল্পীদের জন্য।
মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে। সন্ধে হলো, সূর্য তবে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যেদিক পানে চাই, কোনো খানি জনমানব নাই। তুমি যেন আপন মনে ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথা? আমি বলছি ভয় পেও না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোত। কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানে একটা পথ গিয়েছে বেঁকে। গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতেই গেছে গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমায় ডেকে, দিঘির ধারে ওই যে কিসের আলো। এমন সময় ওই যে কারা আসতেছে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে। বেয়ারাগুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি ডেকে, আমি আছি, ভয় কেন বা করো?
হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পা কাছে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে ওঠে, চেঁচিয়ে উঠলো। তুমি বললে যাস নে খোকা রে, আমি বলি দেখো না চুপ করে। ছুটে ঘোড়া গেলেন তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে। কি ভয়ানক লড়াই হলো মাঝে, শুনে তোমার গায়ে দেবে কাঁটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা।
এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেল এই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো
ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে।
রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কোন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতে যারা অবাক হতো সবাই। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে কি এত জোর আছে? পাড়ার লোকে বলতো সবাই শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে।
আপনাদের সকলের কেমন লাগলো এই ক্ষুদে শিল্পীর এই অনুষ্ঠান? একটা জোরে হাততালি হয়ে যায় সবার জন্য।